শাবরুম আইসিপিতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন চেয়ারম্যান ল্যান্ডপোর্ট অফ ইন্ডিয়া আদিত্য মিশ্রা বিএসএফ এর এডিজি রবি গান্ধী ও ট্যাক্স কমিশনার শৈলেন্দ্র কুমার সিনহা আলোচনা বিষয় ত্রিপুরার আমদানি রপ্তানি ও যাত্রী পারাপার সহ একাধিক বিষয়ে বৈঠক শেষে চেয়ারম্যান ল্যান্ডপোর্ট অফ ইন্ডিয়া এর পক্ষ থেকে আদিত্য মিশ্রা তিনি জানান বাংলাদেশের সরকার পতনের পর সেই সমস্যার সৃষ্টি হয়েছে সেই কারণে মূলত মৈত্রী সেতু দিয়ে যাত্রী পারাপার এবং তা চালু করার প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটেছে যদি বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয় তবে ভারত সরকার নতুন বছর থেকে যাত্রী পারাপার চালু করার সিদ্ধান্ত নিতে পারে देखिए सिचुएशन अनस्टेबल थोड़ा बहुत रहा है लेकिन दोनों देशों के बीच में बहुत ज़्यादा पारस्परिक समन्वय है क्योंकि तो दोनों देश एक दूसरे से जुड़े हुए हैं कई कई मायनों में तो मुझे काफ़ी उम्मीद है चूंकि इस रूट से दोनों ही देश को फ़ायदा होगा तो मुझे काफ़ी उम्मीद है कि ये जल्दी से जल्दी चालू हो जाए उस देश में बांग्लादेश से क्या इनपुट मिला है अभी तो वहाँ थोड़ी सी इंस्टेबिलिटी है इसीलिए थोड़ा मामला रुका हुआ है लेकिन जैसे ही थोड़ी ब... ब... कि स्थिति थोड़ी स्थिर हो जाएगी तो ज़रूर वो चालू करेंगे हमारी बात उनसे लगातार चल रही है